হাই সবাইকে, this side আমি রিমা। আরও একটা নতুন রিসেপশন লুক তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেই অবধি দেখে অবশ্যই জানো আজকে লুকটা কেমন লাগলো তোমাদের। লোকেশন ছিল বজবজ, আর সারাটা দিন মানে আসা যাওয়া সব সময় আমাদের সাথে ছিল এই বৃষ্টি। বৃষ্টির দিনটা ভালো তো লাগে, কিন্তু এই অনবরত ঝরে গেলে ঝরে গেলে যেন একটা সময় বিরক্ত লাগে। এখানে দেখো দুজনে মিলে এক্সপায়ার একটা স্প্রাইট কিনেছে, সেটাই দেখছে যে কবে এক্সপায়ার হয়ে গেছে, সেটাকে আবার খেয়েও নিয়েছে দুজনে। পুরো ভিডিওটা কিন্তু দেখে জানাতে হবে তোমাদের কেমন লাগলো। আজকে একটা মিষ্টি রসগোল্লার মতো ব্রাইডের লুক তোমাদের সাথে শেয়ার করব। ওকে দেখতে সত্যি মিষ্টি রসগোল্লার মতো, তার সঙ্গে ওর ব্যবহার, মুখে সব সময় হাসি। আমরা অনেক গল্প করেছি, অনেক মজা করেছি, যার ছোট্ট ছোট্ট ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করব। আর ওদের বাড়ির রাস্তাটা দিয়ে না মানে গাড়ি ঢুকতো না, তাই আমরা হেঁটে হেঁটেই গেছিলাম। আর জলে তো চারিদিক মানে কি বলবো পুরো ছয়লাভ হয়েছিল। অ্যাট লাস্ট এত কিছু করার পর আমরা ব্রাইডের বাড়ি পৌঁছেছি। মানে আমাদের গুগল ম্যাপে অন্য জায়গায় দেখিয়েছিল, আবার ঘুরে এসে তারপরে আবার হেঁটে অ্যাট লাস্ট পৌঁছানো গেছে। দেন এসেই দেখি ব্রাইডদের ঘরে ভীষণ সুন্দর করে ডেকোরেশন হয়ে গেছে খাটের, খুব সুন্দর লাগছিল, একদম পালকি কাইন্ড অফ এরকম সাজিয়েছিল, ভীষণ সুন্দর লাগছিল সামনাসামনি দেখতে খাটটা। তাই আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। ব্রাইডদের বাড়িতে না কুকুর বিড়ালে পুরো ভর্তি ছিল। একজনের সাথে তোমাদের আলাপ করিয়ে দিই, কিন্তু এত শান্ত, কিন্তু পূজাদি ওকে দেখে তাও ভয় পাচ্ছিল। আমার যদিও একদমই ভয় লাগে না। কেমন লুক চাইছো?
নিউডের ওপর।
একদম নিউড থাকবে সমস্ত কিছু।
হ্যাঁ, তুমি তোমার মতো করে সুন্দর করে করে দাও।
ঠিক আছে, দেখা যাক। ঠিক আছে, আজকে আমার ব্রাইড ভীষণ মিষ্টি। আমাদের রাস্তায় আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে, বাট ব্রাইড একদম কুল আছে, কোনো টেনশন নেই, ঠিকঠাক টাইমে হয়ে যাবে। দেখা যাক লুকটা কেমন হয়। আসলে আজ না কোনো একটা স্টেশন ভেঙে গেছে বা কিছু একটা হয়েছিল, আমি ব্রাইডদের বাড়িতে এসেই শুনলাম। তো সেই কারণে রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, মানে এতটা জ্যাম ছিল তোমাদেরকে আমি বলেও বোঝাতে পারবো না। আমি ব্রাইডকে সমানে কল করে যাচ্ছি, তুমি টেনশন করো না, আমি এখানে আছি। বা আসলে না একটা আধ ঘন্টার রাস্তা বা দেড় ঘন্টার রাস্তা, সাপোজ দেরি হলে কতটা হতে পারে, দু ঘন্টা, সেখানে প্রায় তিন ঘন্টার ওপরে আমার লেগে গেছে যেতে। ভাগ্যিস একটু তাড়াতাড়ি আমি বেরোই সব সময়, সেই কারণে টাইমের থেকে আধ ঘন্টা লেট হয়েছিল, কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম। আসলে না টেনশনটা বেশি ব্রাইডের থেকে আমার হয় যে আমি এই টাইমটা লেট করছি, ওইদিকে না লেট হয়ে যায়, কিন্তু সেটা হয়নি। রিসেপশন যেহেতু ছিল সবটা ম্যানেজ হয়ে গেছে খুব সুন্দর করে। বাট ব্রাইডও মানে আমাকে জাস্ট কিছুই বলেনি, তুমি সাবধানে এসো সাবধানে এসো। আমার প্রত্যেকটা ব্রাইডের থেকে এই ব্যবহারটাই আমি আশা করি এবং সেটাই আমি পাই। এখানে দেখো বেসটা কতটা সুন্দর লাগছে।
আরে ভালো হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। তুমি তো জানো ব্রাইড লুকে না জানলেও চলবে।
রিচ কমে যাবে আমার, যেটা বললে তুমি।
ও আচ্ছা,
হাসো।
ওইভাবে বললে হাসি পায় না, এমনি হাসতে পারি।
ঘরে যতজন আসছিল আসলে সবাই ওকে বলছিল ভীষণ সুন্দর লাগছে, তো সেটাই ও আমাকে বলছিল, তুমিও জানো আমিও জানি আমাকে ভালো লাগছে। আর সামনাসামনি ওকে দেখতে ভীষণ সুন্দরও লাগছিল। কিন্তু আমার আজকের ব্রাইড সামনে এত লেয়ার কেটেছে, মানে আমি বলছিলাম যে তুমি আরেকটু কম লক্স কাটতে পারতে, মানে সামনেটা পুরোটাই ওর ছোট ছোট করে ফেলেছে। যাই হোক, ওর একটাই ডিম্যান্ড ছিল যে আমাকে যেন ওপেন কার্লস করা হয়, আর পেছনের দিকেও হেয়ারটা রাখতে চেয়েছিল, সেই রকমভাবেই করে দিয়েছি।
খুব ভালো, খুব সুন্দর সাজিয়েছে।
কিছু উনিশ বিশ কিছু আছে?
না, কিচ্ছু ভুল নেই, সব ঠিক আছে।
ঠিক আছে তো, মনের মতো করতে পেরেছি?
হ্যাঁ, খুব ভালো।
আমার সাথে কাজ করে কেমন লাগলো? আজকে আমার ব্রাইডও ভীষণ মিষ্টি, অনেক গল্প করতে করতে কাজ করেছি। একবার আইসটা ক্লোজ করো, ঠিক আছে, তাকাও। এটা হচ্ছে ফাইনাল লুক। পরে আমাকে ফটো ভিডিও দিও, হ্যাঁ?
হুম।
আর কতক্ষণ স্টে করলো জানিও।
হ্যাঁ।
ঠিক আছে, হাসো একটু। ভিডিওর শুরুতেই বলেছিলাম না, একদম মিষ্টি রসগোল্লা, ওকে দেখতেও রসগোল্লার মতো, ওর ব্যবহারও ভীষণ সুন্দর, মানে আমি খুব কমফোর্টেবলি ওর সাথে কাজ করতে পেরেছি। এটা হচ্ছে ব্রাইডের শাশুড়ি মা, ভীষণ মিষ্টি দেখতে। তোমরা অনেকেই জানতে চাও পার্টি মেকআপ হয় কি না, সেই কারণেই এই ক্লিপটা তোমাদের জন্য শেয়ার করলাম। আর ইনি দেখো ঘুম থেকে উঠেছে অ্যাট লাস্ট, কিন্তু আমি যখন ওকে ডাকছিলাম ওকে পাত্তাও দিচ্ছিল না, মানে আমার দিকে জাস্ট দেখছিল, কিছু বলছিল না। আমি ঢুকেছিলাম যখন তখনও চেঁচায়নি, মানে আমাকে না সবাই এতটাই ভালোবাসে, শুধু আমার রিকোটাই আমাকে বুঝলো না। আর এরা তো রাস্তায় গেরি দেখে দুজনে পুরো পাগল হয়ে গিয়েছিল। আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে নয় জুলাই থেকে। লাস্ট সিট বুকিং নেওয়া হবে কিন্তু সাতই জুলাই অবধি। যারা যারা চাইছো এখনও এক সপ্তাহ টাইম আছে, বুকিং করে নিতে পারো, এবং আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।